হে ফজলুর রহমান যখন মক করে ভয় দেখায় হত্যা করবে আরে কয় কি আমার জীবনের মালিক তো আল্লাহ তার জীবন তো আমি 54 বছর আগে 1971 শুনে দিয়ে আইছি এখন তো আমি বেঁচে আছি এটা যদি আমি বলি এটা আমি সারপ্লাস জীবন পাইছি এটা আমার বন্টিত জীবন তোরা মেরে ফেলল আমাকে কিন্তু মুক্তি যুঁদ্ধকে স্বীকার করি মান আমি কথাটা বলছি আমাকে যারা হত্যা করার আজকে হুমকি দিছে তাদের সম্পর্কে এই সরকার কি কি পদক্ষেপ নেয় এটা আমি দেখতে চাই আমি ভয়ে বলছি না কথাটা আমাকে যারা হত্যা করার হুমকি দিছে এবং বিএনপি কে কেমন বেটা বিএনপির মতো আরে বিএনপি বিএনপি একটা আঙ্গুলে লুম ছিটতে পারবি তোরা বিএনপি কে বলছে হজুর রহমান যদি না করো আর কয়েকজন রে তাইলে কিন্তু আমরা দীক্ষা দিব বিএনপি রে হ্যাঁ দীক্ষা দিবে তিনটা মানুষ হয় না ষাটটা মানুষ বক্তৃতা করো স্টেজে বৈশা হ্যাঁ তিন টাকার মানুষ আছিলে না তিন হাজার টাকার ভাঞ্জাবি কাউদা বক্তৃতা করস দুই টাকা দিয়ে রিক্সা চলতে পারছে না দুই কোটি টাকার গাড়ি চরস তোরা আমারে বকাবকি করস হ্যাঁ বেটারা তোরাকে পাইসস টা কি বাপ দাদা কাউকে রাখবে না যে বাপ কে মানে না দাদাকে মানে না সে কি একজন বললো আমি দাদাকে মানে না সাতচল্লিশ হইলো আমার দাদা আর বাপ আছিলই না আমার একাত্তর হইলো যারা বলে এটা আমি এটা আমার বাপ ছিল এটা আমি না এখন আমার চাষা রে আমি বাপ ডাকবো চব্বিশে এদেরকে কি বলা হয় বাংলা ভাষাটা বলেন তো দেখে আমি নাই বা বললাম আমি এদেরকে আর কিছু বলবো না আমি আমি বলছি দেশ যেদিকে যাচ্ছে আমি শেষ করছি না দেশ যেদিকে যাচ্ছে দেশকে নিয়ে যাচ্ছেন আমি সবসময় একটা কথা বলি ইউনুসাহ আপনি বড় অনেক বড় মাপের মানুষ না বুদ্ধি মনে করেন না বুদ্ধি আবার দ্রুততা মনে করেন না বা কে আবার জ্ঞান মনে করেন না আপনি যা করেন কেউই কিছু বুঝে না সাহেব এটা কিন্তু ঠিক না আপনি দিয়ে ইলেকশনের ডেট ঘোষণা করেন হ্যাঁ আরেক দিদের জামা তেন তারা বা আপনার যারা সবচেয়ে কাছের লোক যাদের মাথায় হাত দিয়ে আপনি বলেন এই তোরা হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী যাদের সাথে বুক করেন কম বয়সী যাদেরকে বানায় ফেলেন বাংলার প্রধানমন্ত্রী তারা যখন বলে না না আমরা তো ইলেকশন মানি না তখন আমরা কিন্তু বুঝি নু সাহেব রাত্রের বেলা আপনি তাদেরকে বলে দিস আমি ইলেকশনের ডেট ঘোষণা করব তারেক রহমান সাহেব সহ বিএনপি খুশি করার জন্য কিছুদিন আর তোরা রাত্রে বেলা পরের দিন স্লোগান দিবে ইলেকশন মানে পিয়ার না হলে এটা পিয়ার না কি কই আমরা ইলেকশন মানে হ্যাঁ প্রপোর্শন আরে বা বাপ না হলে মানে না কয়েকদিন পরে করবো না আমাদের সবাই দুইটা করে বিয়ে না করায় দিলে আমরা ইলেকশন মানি না আর মৌলানা সাতদিনই আছেন ওই যে জামাতের আমি এখন শুনলাম আল্লাহ তার ভালো করো সবাইকে সুস্থ রাখো আমি শুনলাম উনারা এখন আবার বলতেছে এইটা না হইলে এইটা না হইলে কিছুদিন পরে আবার যে আপনারা যদি আমাদেরকে মোটামুটি ভাবে আরো ওই যে ইসলামিক শরিয়ত মতে সাইটে করে বিয়ে করায় না দেন তাহলে ইলেকশন কত ধরনের কত ধরনের অজুহাত খুঁজবে ইলেকশন না করার জন্য আমি ইনু সাহেবকে বলি ওই যে এই কথাটা আপনার সম্পর্কে আমি সবসময় বলি আজকেও বললাম হাকিম হইয়া হুকুম করো পুলিশ হইয়া ধরো সর্প হইয়া দংশন কর উজা হইয়া দাঁড়ো আপনি কি সেই চরিত্রের মানুষ তা না ইলেকশন দিচ্ছেন ইলেকশন স্টিক করেন এখন আবার দেখি নির্বাচন কমিশনার সাপ একটু আগায় তিন পাপি কি যেন কি কইতে চায় এটা কি একটা দেশ কার ভিতরে কি আছে আল্লাহ জানে কিছু জানে না বাংলাদেশের মানুষ কিছু জানে না কি হতে যাচ্ছে এই দেশটা কার শুধু আজকে দেখলাম চট্টগ্রাম বন্দরটা মোটামুটি নতুনদেরকে দিয়ে দেওয়া হচ্ছে এইটা করার জন্য দেরি করতেছেন কিনা যাতে করিয়া ওই মার্টিন করে কোনো দেশে অথবা করিডোর দিতে পারেন সব করার জন্য নামে করতেছেন কিনা আমি জানি না কিন্তু কইলে যারা আমাদেরকে হত্যা করার হুমকি দেয় আমরা যাদেরকে বলি যে যারা মুক্তিযুদ্ধ মানে না যারা মুক্তিযুদ্ধ মানে না তারা হলো রাজনৈতিক ভাবে কালকে কি বলছি আজকেও আমি কথাটা বলবো এইটাই তারা যারা মুক্তিযুদ্ধকে মানে না রাজনৈতিক ভাবে তারা বেজন্য এই দেশে থাকার তাদের কোনো রাইট নাই কথাটা আমি আবারও আজকে বললাম মানবেন না আপনি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধে গুলাম আজম নিজামিদের ছবি টাঙাইবেন আর স্লোগান দেবেন পাকিস্তান জিন্দাবাদ আর সেটা আমাদের মানে চলতে হইব তাই আমরা দেশ আপনাদের সাথী এটা মানি না ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজাকারদের একটা কারখানা বানাইছেন এটা নেতা বানাইছেন এক রাজাকারের বাচ্চারে এই ভাইস চ্যান্সেলার এদেরকে বানাইছেন সব এইখানে বাংলাদেশটাকে একটা ধ্বংস করার পথে ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে একটা সিনিয়র মাদ্রাসা বানাইছে আমরা এগুলো মানি না মানি না বললে ফজলুর রহমানদেরকে হত্যা যারা মারতে চান আমাকে আমি আবারও বলছি বাংলাদেশের আঠারো কোটি মানুষ বাংলাদেশের সমস্ত মানুষকে আমি বলতে চাই আমাকে যারা হত্যা করবে তারা হইল এরা যারা বাংলাদেশের স্বাধীনতা মানে না যারা মুক্তিযুদ্ধ মানে না আমি যদি কোনো কারণে মৃত্যু বরণ করে। মৃত্যু আমি নিহত হইলে ওইটা ধরে নিতে হবে যার পিছনে তাদের কোনো আগের দিন হাত ছিল যাতে ফজুর রহমান এক্সিডেন্ট করে মরে আমি তো এখনো বিশ্বাস করি একজন বীর প্রতীক এই দেশের একজন সেনাপতি ছিল আমাদের বাহিনীর সেনাবাহিনীর একজন সেনাপতি ছিল হারুনুর রশিদ সে কিভাবে মল্ল মারা গেল আমি এটার বিচার চাই এবং তদন্ত চাই যদি সে মারা গিয়ে থাকে করে তাকে আমি তার বিচার চাই এই দেশে কে কখন কৈদিয়া মরতা প্রধান সেনাপতি ছিল সে মরে গেল গা মনে হলো যেমন একটা সাধারণ একটা মানুষ মারা গেছে আমি তাই আজকে আপনি আমাকে এই সুযোগ দিচ্ছেন আমি আপনাকে ধন্যবাদ জানাই এই দেশে এখন যা চলছে যদি একটা নির্বাচন সঠিক সময়ে যে সময়টা ইউনুসাহ উচ্চারণ করছে সেই সময়ে না হয় আমি বলে দিলাম দেশ থাকবে কি থাকবে না এটা কিন্তু ইতিহাসে লেখা থাকবে থাকবে এই দেশের স্বাধীনতা যে নির্বাচন হবে ডক্টর ইউনুস নির্বাচন দিতে চান আমি আপনাকে এভাবে বলি কথা আওয়ামী লীগ তিনবার ভোট করছে চোদ্দ সন আঠারো সন চব্বিশ জামাত যায় নাই আঠারো সনে গেছিল যদি এটা আমি পরে বলছি কিন্তু জাতীয় পার্টি গেছিল আরো কিছু দল গেছিল কিন্তু দেখা গেল ভোটের বেলায় দশ পার্সেন্টের বেশি বারো পার্সেন্টের বেশি ভোট কাস্ট হয় না জোর করে ভোট কাস্ট করাইতে হয় এমনকি আওয়ামী লীগের যে চল্লিশ পার্সেন্ট বিয়াল্লিশ পার্সেন্ট ভোট আছে তারাও সেন্টারে যায় না কারণ এটা নিয়ে তারা কোনো ইন্টারেস্ট ফিল করে না দেখে যেতে তো কোনো কম্পিটিশন নাই কম্পিটিশন নাই এটা গিয়া কি লাভ হইব এর চেয়ে হ্যাঁ এক দুপর ঘুমায় নেই মানুষ এক দুপর ঘুমায় আর কে আর বৃষ্টির দিন হইলে খিচুড়ি দেখায় মানুষ ভোটে যায় না এইবারও যদি আওয়ামী লীগকে বাদ দেওয়া ভোট হয় আওয়ামী লীগ তো আসলে বাদ হইতে হবে আমার যেটা মনে হচ্ছে আওয়ামী লীগকে বাদ দেওয়া যদি ভোট হয় তাহলে তো আগে আপনি চল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট ভোট বাদ দিয়ে দিলেন তাইলে ভোটের মধ্যে কম্পিটিশন হইব কার বিএনপি থাকবে নম্বরে তার সাথে কিছু দল থাকবে আর জামাত থাকবে তার বিপক্ষে তার সাথে কিছু দল থাকবে কারণ জামাত হইল মুনাফেকদের একটা দল জামাতের রাগ করতে পারে আমি তাদেরকে বলি খালেদা জিয়ার অসীম সহ্য তা না হলে খালে দেশ বেগম খালেদা জিয়া থাকতেই যে বেইমানিটা আপনারা যে বিএনপির সাথে খালে বেজে যদি আপনাদেরকে গত 15 বছর আচল দিয়ে ঢেকে না রাখতো তাহলে আপনাদের দল বঙ্গভূ পড়ে গেল সেই জামাত ইসলাম আর কিছু দল নিয়ে বিরুদ্ধে কন্টেস্ট করবে যখন এক বিএনপি থাকবে আরেক দিকে জামাত থাকবে ভোটের যে আগ্রহটা মানুষের সেই রকম থাকবে না এখন বিয়ে আজকে দেখলাম জামাত বলল যে যদি ওই অনুপতিকারে ভোটের রেজাল্ট দেওয়া না হয় ভোট দেওয়া না হয় তাহলে আমরা ইলেকশনে যাব কিনা চিন্তা করব। এনসিপি ও একই কথা বললো জামাত এনসিপি ইসলামী আন্দোলন এই তিনটা দল যদি না যায় শুধু বিএনপি যায় তাইলে আর বিরুদ্ধে যাওয়ার রইল কে তখন তো ইলেকশনের কোন ইন্টারেস্ট থাকবে না ইনু সাহেব ইচ্ছা করলেও একটা ইলেকশন করিয়া কোন পৃথিবীকে বুঝাইতে পারবে না ওই সেটা কি সেটাকে আপনি যে বলছিলেন যে ওই যে সর্প হইয়া দংশন করে ওঝা হইয়া ঝাড়ে সেই ফর্মুলাই পরে কিনা আর কি জি সেই ফর্মুলাই ইনুসাব যখন বুঠো মানে ইনুসাব বলবে হ্যাঁ আমি তো কত চেষ্টা করলাম আমি আরো কিছুদিন ঠাইকা দেখি আপনাদেরকে এখন দেখি আঠাইশ উনত্রিশ সনে একটা বোর্ড হইলে হইতেও পারে এইটাও লেখে আরে আমি প্রতিদিন সকালে উঠে দেখি তো আর রাত্রে কিছু কথা এমন দেখি যে কিছু কিছু কথা দেখি অনেক রাত্রে ঘুম হয় অনেক রাত্রে গুম হয় না এটাকে একটা দেশ আমরা বানাইছি না আমি বাংলাদেশের মানুষকে জিজ্ঞাসা করি এইরকম একটা দেশে কি বাস করা যায় যে দেশে প্রত্যেক দিন দেখেন আপনি মব হচ্ছে টাকাতি হচ্ছে খুন হচ্ছে বিচার নাই আচার নাই কিচ্ছু নাই যে দেশে পুলিশের কোন মূল্য নাই যে দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গড়ে বৈশা থাকে যে দেশে কিছু লোক চুরি ডাকাতি বদমাইশি লুণ্ঠন করে তাদের হইলো দেশ যারা সচিবালয়ে বৈশাখ থাকে ইসলামী ছাত্র শিবিরের নামে বা অন্য ছাত্র সংগঠন নামে বা এনসিপির নামে যারা এই দেশে শুধু সচিবালয়ে বেচা খায় অফিস বেচা খায় চাকরি বেচা খায় কন্ট্রাক্টরি বেচ্চা খায় এদের হলো দেশ এর চেয়ে কিন্তু আমি একটা কথা খুব ক্লিয়ারলি বলি এর চেয়ে খারাপ সময় কোনোদিন বাংলাদেশে ছিল না এখন যে ধরনের লুটপাটটা হচ্ছে সেই লুটপাট হইতাছে বাংলাদেশে আর সমস্ত লুটপাটের জন্য দায়ী হইল কে চোহারায় গিন্নি বলে কেস্ট জানেন তো রবি ঠাকুরের সেই কবিতা জাকি চোহারায় গিন্নি বলে কেস্টা বেটাই চোর যা কিছু হবে বাংলাদেশে দোষের বাগিকে আওয়ামী লীগ তো পলাইছে এখন দোষের বাগি হইলো বিএনপি সান্দাবাজ দান্দাবাস খুন বাস সব হলো বিএনপি কে কয়ে দে জামাত কয় কে জামাতের টেলিভিশন জামাতের ইউটিউব কে এটাকে সাপোর্ট করে জামাতের লোকজন বা এই শ্রেণীর লোকজন যারা স্বাধীনতায় বিশ্বাস করে না তারা মনে করতেছে বিএনপিকে যদি চান্দাবাস ধান্দাবাস করে আনপপুলার করে ফেলে দিতে পারি আওয়ামী লীগ পালাইছে বিএনপি চলে যাবে আমরা চিরদিনের জন্য এই দেশটাকে পাকিস্তান এবং আফগানিস্তান বানাইতে পারবো এই চক্রান্তটা চলছে এই চক্রান্তটা অনেকেই বুঝে না আমি দেখলাম আমার দলেরও অনেকে অনেকেই বলে আমি গেলে পরে বিএনপির কর্মীরা যখন আমার আপনি যা বলেন ঠিক বলে কিন্তু অনেকের মুখ থেকে যেসব কথা শুনি না না দেশ ভাগ করেন বছর পরে দেশ কেমনে ভাগ করে অনেকের মুখ থেকে শুনি হায় হায় আমি তো ভাগ করতে চাই না আমি তো কোনোদিন দিন নাই জামাত ইসলাম আলবদর রাজাকার আমি তো বলছি সেই দিন পাঁচই আগস্টের পরে যখন জামাত ইসলাম বলা শুরু করলো যারা অস্ত্র হাতে যুদ্ধ করছিল মুক্তিযুদ্ধ নামে এরা আল্লাহর কাছে মাপ চাও তোমরা মহাপাপি যারা অস্ত্র হাতে যুদ্ধ করছিলা সেই দিনে তো আমি বলতাম আরে আমি তো এমন জায়গাতে যাইতেছি আমি তো ডাকাইতে পিছনে সবকিছু হারাই ফেলছি আমি তখনই বলছি রাজাকারের বাচ্চারা মুক্তিযুদ্ধকে যদি বলো মহাপাপ তাইলে কিন্তু সাবধান আমরা কিন্তু এখনো জীবিত আছি মুক্তিযুদ্ধ তখন বলছি আমি তো সব সময় জামাতকে বলছি হে জামাত ভাইরা আমার তোমরা চুয়ান্ন বছর আগে যা হয়েছে তোমরা মাপ চায়ে ফেলো আমরাও বাদ দিয়া দেই তোমরা ইসলামের নামে রাজনীতি করো আমরা গণতন্ত্রের নামে রাজনীতি করব। আরেকজন কমিউনিস্ট পার্টির নামে রাজনীতি করবে করো তোমরা যদি ভোটে পাস করতে পারো ইসলাম কায়েম করো আমি তো কতবার কথাগুলা বলছি এরপরে ফজল রহমান সবচেয়ে খারাপ আমি তো এটা বলতে চাই যে জামায়াত এখন সাত পার্সেন্ট ভোটের মালিক হয়ে সত্তর পার্সেন্টের পাওয়ার দেখায় এই দেশে তো থাকার মতো ইচ্ছা করে নাই